বন্ধুরা, আবারও চলে এসেছি রাতের মেনু নিয়ে। আজ কিছু রান্না করিনি, সব দুপুরে ছিল। তবে তিনটে ছিল, কোথায় গেল? একটা ঝেড়ে দিয়েছে। আর এখানে গরম গরম রুটি করেছি, তোমাদের দাদাভাই একটা খেয়ে নিয়েছে। আর এখানে একটু বিরিয়ানি আছে এখনো, দেখো এখানে বিরিয়ানি আছে, এই মাংসটা এখনো আছে। গরম করলাম মাংসটা, এই দেখো পিসটা, দেখো মাংসের পিস, দেখেছো? মাংসের পিস বড় বড় সাইজ আছে। আর এই দেখো আলুর দম কিনে নিয়ে এসেছি আমি, মুড়ি খাবো বলে। এই দেখো আলু কষা, আর এখানে পাঁপড় ভাজা আছে। চলো খাওয়া যাক, আর তোমরাও খেয়ে নাও যারা যারা এখনো পর্যন্ত খাওনি। তোমাদের দাদা ভাই থালাটা রেডি করি।
দিতে হবে না।
আর এই দেখো, দেখো দুজনের থালা একদম রেডি। চলো খাওয়া দাওয়া করে নিই। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে করতে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। চলো টাটা সবাইকে, গুড নাইট।